আমি প্রথমত সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যারা আমাকে ভালোবাসেন এবং আমার ভিডিওগুলো দেখেন। কালকের ঘটনাটা একদমই অ্যাক্সিডেন্টলি, আমি প্রশাসনিক কাজের জন্য ঢাকা গিয়েছিলাম, আমার সাথে আপনাদের ভাবি গিয়েছিলেন। তো যাওয়ার পরে অর্ধেক রাস্তায় একটা ডাব খাওয়ার বিষয় আর ওই আমার যে প্রাক্তন ছিলেন ওনার বিষয় নিয়ে কথা উঠছে। ওঠার পর ও আমার উপর একটু রেগে যায়। রেগে যাওয়ার পর ওকে আমি বলছি কি যে তুমি বাসায় চলে যাও, ওই প্রাইভেট কার ঘুরিয়ে দিছি। কিন্তু বাসায় না যায় ওর কিছু উল্টাপাল্টা লোকের সাথে হয়তো ওর পরিচয় কিংবা কথা আছে, এর মধ্যে আমার কিছু পরিচিত ইউটিউবার আছে, তো হয়তো ওদের সাথে আমার রাগারাগির বিষয়টা শেয়ার করছে যে আমি আমার প্রাক্তনের বিষয়টা উঠাইছিলাম। এটা শোনার পরে আমি জানি না, ওনারা হয়তো ওকে পরামর্শ দিতে পারে। দেওয়ার পর আমি যখন প্রশাসনিক কাজে একটা হেডকোয়ার্টারের ভিতরে ঢুকি, তো ঢোকার পর আমার সমস্ত ফোন ওইখান থেকে জমা দিয়ে তারপরে ভিতরে ঢুকি। ঢোকার পর যখন আমি কুড়িল বিশ্ব রুট এলিভেটেড এক্সপ্রেস হাইওয়ের উপর উঠি, তখন আমাদের ইউটিউবারের মধ্য থেকে সাংবাদিক ভাই, সম্ভবত রিয়াজ ভাই, উনি আমাকে ফোন দিয়ে বলে, ভাবি তো এরকম এইভাবে স্টেটমেন্ট দিচ্ছে, এগুলা বলতেছে, ভাই আপনি কি জানেন? ওনাকে আমি বললাম ও তো বাসায় চলে গেছে, আর ওর আব্বা, সরি ওর আব্বা নেই, আম্মা মানে আমার শাশুড়ি এবং ওর বড় ভাই আসতেছে। তো কথা বলার পর আমরা বাসায় যাই হোক রাগারাগি হয়েছে, বাসায় যেয়ে কথা বলবো। কিন্তু ও মানে আমার ওয়াইফ যিনি আছেন উনি ইউটিউবিং কিংবা ইউটিউবারদের সম্পর্কে ভিউ, টাকা ইনকাম এগুলা সম্পর্কে ধারণা নাই যে এইভাবে ভিডিও নেবে। তো প্রশ্ন করতে করতে হয়তো ওকে এক পর্যায়ে চড়াও করে ফেলছে। এটা আপনারা যারা ভিডিও দেখেন কিংবা আমার প্রতিবেশী যারা আছে সবাই জানে যে আমার মা আমার ফ্যামিলি ব্যাপারে যে কথাগুলো বলছে এগুলো মোটেও সমীচীন সত্য না। এবং ও আমার মায়ের কাছে ক্ষমা চাইছে, আমার কাছে ক্ষমা চাইছে, ও এখন বর্তমানে বাড়িতে আছে। আর আরেকটা বিষয় ভাই, আপনারা অনেকেই ভাবছেন যে আমি মনে হয় তাকে ডিভোর্স দিয়ে দেবো। এত কিছুর পরেও একটা ছেলে কখনোই তার ওয়াইফকে নিয়ে সংসার করবে না, কারণ যে ওয়াইফ তার মা বাবা কিংবা তার স্বামীকে ছোট করেছে, গায়ে হাত তুলছে, কোনো পুরুষের পক্ষে সম্ভব না। কিন্তু আমি তাকে প্রাণ ভাই ক্ষমা করে দিয়েছি, এবারও আমি তাকে ক্ষমা করলাম। আর ওর যে ভিডিও ছিল ইউটিউব ফেসবুকে যা ছিল আমি সমস্ত কিছু ডিলিট করে দিয়েছি। আর 2 নাম্বার হচ্ছে ওকে আনবো কিনা আমি জানি না, আমার না নারী সম্ভাবনা বেশি মিডিয়াতে। আর সেকেন্ড কথা হচ্ছে গিয়ে আমি আরও ভালো থাকতে চাই, কিন্তু কিছু লোকের জন্য ভালো থাকা যাচ্ছে না। যেমন কালকের ঘটনা এই পর্যন্ত নিয়েছে, আমিও নেই নাই, ও নাই নাই, কিন্তু এখানে তৃতীয় পক্ষের কিছু পরামর্শদাতা আছে যাদের সাথে আপনাদের ভাবির এখনও কথাবার্তা হয়। এমনকি ওর ফ্যামিলিরও কিছু লোক আছে যারা চায় যে ওর সাথে আমার ডিভোর্স হয়ে যায়, ওর পরিবারের এরকম লোক আছে। এটা আমি আজকে হাইড করে গেলাম। যদি কোনোদিন আল্লাহ তাআলা ওকে সেই বুঝ দান করে, হয়তো ও নিজের মুখে সেটা স্বীকার করবে। আমি আবারও বলতেছি, আমি ওকে আমি বলি ভাই,
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন আছে ভাই।
আমাকে আমি নিজে ওকে অনেক ভালোবাসি, যদি ভালো না বাসতাম আমি ওকে ভাই কালকের ঘটনার পর আমি বাসায় রাখতাম না।
শেষ করুক ভাই, শেষ করুক।
ওর ভাই আসছিল, ওর আম্মা আসছিল, ওর আম্মা এখনও আছে, মানে আমার শাশুড়ি। আমি ওনাদের পাঠিয়ে দিছি, আমি ওকে ডিভোর্স দেই নাই ভাই, ছাড়ি নাই। সত্যি কথা যেটা, আমার জায়গায় অন্য কোনো পুরুষ হলে হয়তো এতক্ষণ ওকে রাখতো না। আর আপনারা একটা কথা বলেন যে আমি বিয়ে করেছি এই জন্য আমি খারাপ। আমার খারাপ কাজ করার অনেক সুযোগ, সময়, সুবিধা সবই ছিল, আছে, কিন্তু তা না করে আমি বিয়ে করে সংসার করতে চাই। আমাকে যেন কেউ খারাপ কাজের সাথে সম্পৃক্ত না করতে চায়, করতে পারে, আমি এজন্য তাড়াতাড়ি দ্রুত বিয়ে করে ফেললাম। এখন আমি যাকে বিয়ে করি, আমি যাকে নিয়ে সংসার করি, আজান হচ্ছে ভাই, আমি বেশি কথা বলতে পারবো না, আজানের মধ্যেই বলি। যাকে নিয়ে সংসার করতে চাই কিংবা করি, সে যদি খারাপ কাজ করে, খারাপ কাজের প্রতি মন থাকে, কিংবা আমি যদি আটকে রাখতে চাও আটকে না রাখতে পারি ভাই, এখানে আমি আর আমার ব্যর্থতাটা কিংবা আমি কিভাবে প্রকাশ করব বলেন? আমি এখানে এই যে কালকের যে ঘটনাটা, এটা সম্পূর্ণভাবে ঘটছে ওই ইউটিউবার ভাইরা, আমার সাথী ভাই, উনাকেরা আমাকে একবার বললে বলতে পারতো যে ভাবি আমাকে ফোন দিয়েছে, আপনাদের সাথে কি কোনো বিষয় নিয়ে রাগারাগি হয়েছে কিনা, ফ্যামিলিগতভাবে প্রবলেম হয়। আপনারা জানেন যে আমার অতীত আছে, আমার যে এক্স, উনি আমাকে নিয়ে সবসময় কথা বলে। তো ওনার ভিডিওটা যখন সামনে চলে আসে, ও তখন আমাকে নানান প্রশ্ন করে। ওই প্রশ্নের পরিপ্রেক্ষিতে যখন কথা উঠে তখনই ঝামেলাটা শুরু হয়ে যায়। এই কালকের মূল ঘটনাটা হয়েছে এইটা নিয়ে। এবং এই ঘটনার পরে যখন ওকে আমি একটা ডাব দিয়েছিলাম, তখন ও ডাবটা খায় নাই। তারপরে আমি বলছি, ড্রাইভারকে বলছি যে ভাই গাড়িটা ইউটার্ন করে আপনি ওকে নিয়ে বাসায় যান। কিন্তু বাসায় না যাইয়া ও ওই যে আমাদের বাড়িতে যে ইউটিউবার আসছিল, যারা আমার সাথী ভাই, তাদের সাথে যখনই ও কথা বলছে, ওনারা তখনই ওকে ভুল পরামর্শ দিছে। এবং ও নিজে ভালো থাকার জন্য, এবং যখন ওই স্টেটমেন্ট দিছে তখন ভাবছে যে Alom Hassan তো মনে হয় আমাকে ডিভোর্স দিয়ে দেবে, এরপরে হয়তো আমাকে রাখবে না। এই কথা বিবেচনা করে ও আমার মায়ের ব্যাপারে করলো কি, আমার মা জাদু করে, আমার একটা ছেলে আছে মিহাল, আমার বড় ভাইয়ের একটা বাচ্চা আছে, আমার ছোট ভাইয়ের দুইটা বাচ্চা আছে। বললো যে আমার মায়ের কারণে নাকি বাচ্চা হয় না, তাহলে এই সন্তানগুলো কিভাবে হলো? আবার আমার ফ্যামিলিতে যদি এই মুক্তা যদি কোনো কারণে আমার উপর রাগ করে, কিংবা আমি যদি আরে বকি, আমার মা আব্বা ওই যে ওনারা দেখে গেছে, আমার মা আব্বা আমাকে বকতে আসে, আমাকে মারতে আসে, তাও আমার ওয়াইফকে কিছু বলে না। এটা হয়তো কোনোদিন ওর নিজের মুখে স্বীকার করবে, আপনারা দেখবেন। আর জীবনে ভাই আমি 2019 সাল থেকে কন্টেন্ট ক্রিয়েট করি, এখন পর্যন্ত এই যে কি যেন বলে কন্ট্রোভার্সি, ট্রল, টাকা ইনকাম, আমার এগুলার ভাই কোনো ই নাই। আজকে একটা সত্যি কথা বলে যাই, আমি যদি বাড়িতে বসে বসেও কন্টেন্ট মেক করি, আমি 1 লাখ টাকা বিল ঢুকাইতে পারবো না?
হ্যাঁ, অবশ্যই।
আমি এনি টাইম এনি হাও আমি পারবো, আমার কাউকে দরকার নাই, আমি নিজেই পারবো। তাহলে আমি আমার ওয়াইফ যিনি আছেন, আমি এখনও বলতেছি এবং পরবর্তীতে বলবো, আমি ওকে অনেক ভালোবাসি। এখন ওর যদি কোনো জায়গায় কোনো রিলেশন, ভালোবাসা, সম্পর্ক, কোনো উদ্দেশ্য, কোনো কিছু থাকে ভাই, আমি ওকে আটকে রাখতে পারবো না। এত কিছুর পরেও ওকে আমি আমার বাড়িতে রাখছি এবং এখনও আমার বাড়িতে আছে। কালকে যারা আসছিল, আমি আমার আব্বাইরও বলছি, আমার মারেও বলছি, ওনারা ওই ভিডিওগুলো দেখছে, দেখার পর অনেক কষ্ট পাইছে, এমনকি ওনারা একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল আমার ব্যাপারে। তারপরে আমি বলছি যে আমি তোমার আব্বা মা, আমি তোর বিয়ে করছি, তো আমার বউ, আমি যদি ওরে ছেড়ে দিই আমার আবার বিয়ে করতে হবে, সে ওর থেকেও খারাপ হইতে পারে, ও থাকুক। তো ওনারাও আমার সাথে খুব রাগারাগি করছে ভাই। আমি আপনাদের কোনো স্টেটমেন্ট দিতে চাই নাই, আপনারা এই কয়জন এসে সকাল থেকে অপেক্ষা করছেন, যার কারণে দিলাম ভাই। আমার ভুল হইলে আমার অডিয়েন্স যারা আছেন কিংবা যারা ভালোবাসেন আমাকে ক্ষমা করবেন ভাই, হয়তো আমার চলাফেরায় কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটিতে পেয়ে থাকেন আমি আপনাদের কাছে আবারও ক্ষমা চাচ্ছি। শুধু এইটুকুই বলবো, আপনার ভাবির সাথে যাতে আমার বিচ্ছেদ না ঘটে। আপনার ভাবির যদি অতীতে কোনো ভুল ত্রুটি থেকে থাকে, অন্যায় করে থাকে, সেগুলা যদি কেউ পেয়ে থাকে, কারো হাতে থাকে, আপনারা তাকে ক্ষমা করে দেন। একটা মেয়ে যেন ভালোভাবে কার আমার সাথেই হোক, যে কোনো ছেলের সাথে হোক, সে যেন ভালোভাবে শান্তিতে সংসার করতে পারে।
আমার স্বামী আমার ভালো লেগেছে, আমার স্বামীর সাথে আমি সারা জীবন থাকবো মৃত্যুর আগ পর্যন্ত। তো আমার আম্মু আব্বু আমার ভাইয়ারা কি বললো আমার কাছে কোনো আসে যায় না। যেখানে দুনিয়ার মানুষই একদিকে আমার নিয়ে আজে বাজে কথা বলছে, তাদের কথাই কানে নিচ্ছি না। তো বাড়ির লোকের কথা কানে নেওয়ার কোনো প্রয়োজন আসে না। সংসার তো আমি করব, আমার বাড়ির লোক, আমার মা তো আর আমার স্বামীর সাথে সংসার করবে না। তো সেখানে আমি আমার হাজবেন্ডের সাথে সারা জীবন থাকবো ইনশাল্লাহ। বাড়ির কেউ ছিল না, এই কারণে নার্ভাস ছিলাম যে একা একা বিয়ে করছি।
আমরা তো জানি ঝিনাইদহের মেয়েদের অনেক সাহস থাকে, অনেক, তারা অনেক চালাক।
সাহস থাকলেও নতুন বউর সাহস কি দেখানো যায়? অনেকেই তো মুখে, অনেকে লাইভে অনেক কিছু বলছে, আমি নতুন বউ হয়ে কি বলতে পারবো? তাহলে তো আমার খারাপ বলবে মানুষ আমি যদি এখন মুখে ফটফট করে কথা বলি। আমার তো পুরো ফ্যামিলি ছেড়ে দিয়ে আমি ওর কাছে চলে আসছি।